All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো এসিলেক্স। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই escilex 10 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিটালোপ্রাম অক্সালেট। বাংলাদেশের ঔষধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই escilex 10 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। এই ওষুধটি সাধারণত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো escilex 5 mg ও আরেকটি হলো 10 মিলিগ্রাম। তো এখন চলুন যে escilex 10 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই escilex 10 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। প্রধান হতাশাজনক পর্বের চিকিৎসাতে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে হতাশাজনক সমস্যাতে ভুগছেন, দুশ্চিন্তা ডিপ্রেশনে ভুগছেন, তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের হতাশাপ্রবণ সমস্যাতে ভুগছেন, তো আপনাদের জন্য এই এসিটালোপ্রাম গ্রুপের escilex 10 mg ঔষধটি খুবই ভালো কাজ করবে। অ্যাগ্রোফিয়ার সাথে বা ছাড়াই প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আপনাদের যাদের প্যানিক ডিসঅর্ডার রয়েছে বা বুক ধরপড় করে, শরীর কাঁপতে থাকে, কোনো কিছু ভালো লাগে না, মনে হয় যে এই মুহূর্তে মৃত্যু হয়ে যাবে, এই ধরনের আতঙ্কজনিত সমস্যা, মৃত্যু ভয়, রাস্তাঘাটে চলাচল করতে পারেন না, তাদের মনে হয় এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, এই ধরনের আপনারা যারা যারা আতঙ্কে থাকেন, অতিরিক্ত ভয় করেন, মৃত্যু ভয় মনের মধ্যে কাজ করে, বুকের মধ্যে ধরপড় করে, হাত পা শীতল হয়ে আসে, তো এই ধরনের সমস্যাতে এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। অবিবাহিত পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত স্বপ্নদোষ হলে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। যে সকল বিবাহিত পুরুষরা রয়েছে তাদের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না, অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, সঠিক সময় ধরে স্থায়িত্ব বজায় রাখতে পারেন না, তাদের জন্য এই এসিটালোপ্রাম গ্রুপের ওষুধ খুবই ভালো কাজ করবে। এছাড়াও যে সকল লোকজনের রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, ক্ষুধামন্দা ও একেবারেই যাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা, বুক চাপ ধরে আসে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। তো এগুলোই হলো মূলত এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য escilex 10 mg একটি করে ট্যাবলেট 24 ঘন্টা পর পর, অর্থাৎ রাত্রেবেলা খাবারের পর এই ওষুধটি শোয়ার আগে সেবন করতে হবে। এভাবে এই ওষুধটি ডাক্তারের পরামর্শ নিয়ে 1 থেকে 1.5 মাস বা এর বেশি সময় ধরেও সেবন করতে পারবেন। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করতে হবে। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধটি সেবন করার ফলে কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ঘুম ঘুম ভাব হতে পারে, শরীর টলমল করতে পারে, মাথা ব্যথা, ঘাড় ধরা, মাথা ঘোরা, বমি বমি ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উক্ত সমস্যাগুলো নিয়ে ভুগছেন বা অতিরিক্ত মানসিকভাবে ভেঙে পড়ছেন, তো এমন সময় আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধ সেবন করলে অবশ্যই সুস্থ হয়ে যাবেন। তো প্রতিটি Escilex 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 13 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।